চোখ দেখেই যারা বুঝে যায় কি হতে চলেছে, তারা হয় জীবনের খোলা পাতার মতো, তাদের সব কিছুই উজাড় করে দেওয়া যায়। আর এটাই হচ্ছে ভালোবাসা, যেটাকে খুব যত্ন করে লালন পালন করতে হয়, তবেই সেটা আরও বাড়ে। এটা শুরু আছে, কিন্তু কোনো শেষ নেই। এটা চির সবুজ এবং অক্ষয়। বেঁচে থাক ভালোবাসা, আর ভালো থাকুক এই সব মানুষগুলো, যাদের জন্য পৃথিবীতে ভালোবাসা আজও টিকে আছে। এই দেখেছ, কথা বলতে বলতে স্যান্ডউইচ আর কফিটা ঠান্ডা হয়ে গেল। চলো খেয়ে নি।